নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটা কাঁকরোলের রেসিপি। এই ধরনের কাঁকরোলের রেসিপি খুব ঝটপট করে হয়ে যায়। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা কাঁকরোল নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। সমস্ত কাঁকরোলগুলো আমি এইভাবে গোল করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখো একটা বাটির মধ্যে আমি এগুলোকে ট্রান্সফার করে দিলাম। করে দেওয়ার পরে এর মধ্যে নুন আর হলুদ খুব ভালো করে আমি মাখিয়ে নেব। তোমরা তো কাঁকরোল নানা রকমভাবে বানিয়ে থাকো, একদিন এইভাবে আমার মতো দেখো, খেতে ভীষণভাবে ভালো লাগবে। গরম ভাতে তো একদম অসাধারণ লাগে। দেখো সমস্ত কাঁকরোলগুলো আমি নুন হলুদ মাখিয়ে দিলাম। মাখিয়ে আমি ওইদিকে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। তারপরে এদিকে একটা মশলা, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটা পেস্ট করে নেব। এটা একটু ঝাল ঝাল হয়, খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি তোমরাও তোমাদের পরিমাণ মতো লঙ্কাটা দিও। আমি মোটামুটি চার পাঁচটা দিয়েছি। তারপরে দেখো এইদিকে একটা ফ্রাই প্যান চড়িয়ে সমস্ত কাঁকরোলগুলো আমি হাই ফ্লেম করে ভেজে নেব। হাই ফ্লেম করে ভেজে নিলে কি হবে, বেশ মুচমুচে লাল লাল ভাজা হবে, তাহলে কিন্তু খেতেও ভীষণভাবে ভালো লাগে। দেখো আমি হাই ফ্লেম করে মোটামুটি দু তিন মিনিটের মধ্যে এগুলোকে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। যেগুলো একটু লাল হয়নি সেগুলো আমি একটু করে উল্টে দিচ্ছি, আর বাকি যেগুলো আমার হয়ে গেছে সেগুলো আমি একটা উঠিয়ে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখো মোটামুটি আমার রাখার পরে এক মিনিট রাখার পরে সবগুলোই লাল হয়ে গেছে। আমি সবগুলো উঠিয়ে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ওই ফ্রাই প্যানটাতে আর এক চামচ আমি সর্ষের তেল দিয়ে এক চামচ আমি কালো জিরে ফোড়ন দিলাম। একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো কালো জিরেটা বেশ ফুটে গেলে ওর মধ্যে ওই দিকে যে মশলাটা আমি সর্ষে পোস্ত মশলাটা করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটা খুব ভালো করে কিন্তু ভেজে বা কষে নিতে হবে মশলাটা। একটুখানি জল দিয়ে দিয়ে এটা কষে নিতে হবে। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আর মাথায় রাখতে হবে ওইদিকে আমি নুন হলুদ দিয়েই কাঁকরোলটা কিন্তু ভেজেছি। নুন দিয়ে দেওয়ার পরে দেখো এক চামচ আমি হলুদ দিলাম।
হলুদ দিয়ে দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেবার পর মোটামুটি সেভেন্টি পারসেন্ট কষিয়ে নেবার পরে কিছুটা নারকেল কোড়া আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে এটাকে একটু হালকা জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে, কেন কি এর মধ্যে নারকেল পড়েছে, নাহলে কিন্তু নারকেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে বলে দিই, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার ওইদিকে যে কাঁকরোলগুলো ভেজে রেখেছি সেই কাঁকরোলগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাও এক দু মিনিট ধরে কষে নেব পুরো মশলাটা। তবে এটার আঁচটা কমিয়ে দিতে হবে, লো টু মিডিয়াম আছে, কিন্তু এই মশলাটা আর কাঁকরোলটা কষে যেতে হবে। দেখো কষা হয়ে গেছে। এবার আমি এক দু কাপের মতো গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর দুটো কাঁচা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি, পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে দেখো আমি এটা দেখাচ্ছি, আমার কাঁকরোলটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর মাখো মাখো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছুটা দু চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু তেলটা একটু বেশি যায়, আর সর্ষের তেলেই এটা করতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণ টেস্ট লাগবে বা ভালো লাগবে। দেখো এটা আমার হয়ে গেছে। হয়ে যাবার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি, মশলাটা আমার টেনে নিয়েছে বা ঝোলটা টেনে নিয়েছে। তারপরে দেখো কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।